এমন আগুন যা দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তীব্র হবে মানুষ তাদের জ্বলে পুড়ে যন্ত্রণায় ছটফট করবে কিন্তু মৃত্যু ঘটবে না সেখানে এমন ভয়ঙ্কর ঠান্ডা থাকবে যে মানুষ বরফের মতো জমে যাবে সেখানে খাবার হিসেবে দেওয়া হবে কাটা যুক্ত বিষাক্ত জাক্কুম ফল যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে গ্লাস দিয়ে তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি দুর্গন্ধযুক্ত রক্ত ও পুজ হ্যাঁ বন্ধু এটা সেই ভয়াবহ জাহান যা প্রতিটি অপরাধীকে ফেস করতে হবে আসুন এই ভিডিওতে সেই জাহান নামের শুরু থেকে শেষ পর্যন্ত গল্প শুনে আসি যার প্রতিটি কথা কোরআন ও হাদিস থেকে নেওয়া কিন্তু দৃশ্যগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের সূক্ষ্ম কল্পনা শক্তির তৈরি ইসরাফিল আলহ ইসালাম প্রথমবারের মতো একটি দীর্ঘ গভীর শ্বাস নিলেন তারপর ঠোঁট ছড়িয়ে দিলেন সিঙ্গায় অতল গহবর থেকে উঠে এলো সিঙ্গার শব্দ ভয়াবহ হাড় কাঁপানো শব্দ প্রথমে তাতে কেঁপে উঠল মাক্কা আল মুকার তারপর সেই ঢেউ ছড়িয়ে পড়ল মদিনা আল মুনাওয়ারাতে আবৃত করল মসজিদে নববীর প্রতিটি ইট প্রতিটি স্তম্ভ কাপল ইস্তাম্বুল দুলে উঠল ঐতিহাসিক আয়াসোফিয়া লন্ডনে থেমে গেল বিগ ব্যানের সময় নিউ ইয়র্কের আকাশচুম্বী দালানগুলো গর্জে উঠল ভাইয়ের কম্পনে টোকিওতে যন্ত্রপাতে ছিন্ন ভিন্ন হয়ে পড়ল একই মুহূর্তে গোটা পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ল সেই বিকট শব্দ আকাশের তারাগুলো একে একে নিজেরা নিভিয়ে যেতে লাগলো সেই দীপ্তিমান সূর্য ডুবে গেল অদৃশ্য অন্ধকারে আর চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল আকাশের বুকে মুহূর্তে সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানের রূপ নিল নেমে এলো নীরব নিস্তব্ধতা সবকিছু সম্পূর্ণ অন্ধকার সবকিছু মৃত্যুকোলে ঢলে পড়েছে সবকিছু আচ্ছাদিত হয়ে গেল শুধু আল্লাহ অবশিষ্ট রইলেন ঘোষণা আসলো আজ কার জন্য রাজত্ব কিন্তু কেউ উত্তর দিল না কতক্ষণ স্থায়ী হল এই ভয়াবহ নিরবতা চল্লিশ বছর নাকি চল্লিশ দিন নাকি ঘন্টা কেউ জানে না কারণ সময়ও থেমে গেছে হয়ে গেছে শুধু আল্লাহ জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত হবে মৃতরা মিশে গেছে মাটির সঙ্গে হাড়গুলো মিশে গেছে ধুলায় চুলগুলো পচে গেছে নখের অস্তিত্ব নেই কিন্তু আত্মাগুলো আত্মাগুলো এখনো অপেক্ষায় আছে বারজাকের জগতে তারা অপেক্ষা করছে কারোর জন্য কবর শাস্তি কারোর জন্য কবরের নেয়ামত। কিন্তু সবাই সবাই অপেক্ষায় তারপরে এলো সেই পমিকীয় মুহূর্ত দ্বিতীয় আদেশ প্রতিধ্বনিত হল সিংয়ে আবার ফুদাও ইসরাফিল ফলে ইসরাফিল নিলেন দ্বিতীয়বার গভীর শ্বাস কিন্তু এবার তা ভিন্ন এবার তা জীবনের শ্বাস এবার তা পুনরুত্থানের শ্বাস ইসরাফিল দ্বিতীয়বারের মতো শিঙায় ফু দিলেন শব্দ ছড়িয়ে গেল সর্বত্র পৃথিবী ফেটে যেতে লাগলো প্রচন্ড শব্দে এক এক করে কবরগুলো খুলে গেল ভেতর থেকে উঠল হাত তারপর বাহু তারপর মাথা হাড়গুলো একে একে জোড়া লাগলো মাংস জুড়ে গেল হাড়ের সঙ্গে চুল গজিয়ে উঠল মাথায় চোখ বসে গেল চোখের কোটরে প্রতিটি মানুষ দাঁড়িয়ে গেল একে একে ধুলো মাটিতে ঢাকা অবাক নগ্ন ভীত আর কাঁপছে তারা জিজ্ঞেস করল কে আমাদের ঘুম থেকে জাগাল তারপর তারা মনে করলো সেই ভয়াবহ সত্য তারা বলতে লাগল হায় আফসোস আমাদের নবীগণ সত্য বলেছিলেন এটাই সেই প্রতিশ্রুতি যা দয়াময় আল্লাহ দিয়েছেন এই চিৎকার ছড়িয়ে পড়লো চারদিকে প্রতিধ্বনিত হল আর্তনাদ কিন্তু এখন এখন অনেক দেরি হয়ে গেছে ভয়ঙ্কর ভয় বিরাজ করছে সবখানে তারা পালানোর জায়গা খুঁজছেন কিন্তু নেই তারা লুকানোর জায়গা খুঁজছেন কিন্তু তাও নেই তারপর দূর থেকে ভেসে আসছে কণ্ঠস্বর ফেরেস্টাগণ বললেন লাইন ধরো সবাই হাসরের ময়দানে যাও এই আদেশ শুনে মানুষ যেন পালহারা ভেড়ার পাল টেনে নেওয়া হচ্ছে একে একে দলবদ্ধভাবে কাঁপতে কাঁপতে হাঁটছে শ্বাস আটকে যাচ্ছে হৃৎপিণ্ড দ্রুত কাঁপছে তারা ফিসফিস করছে ইয়ারাববি রাব্বি কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে যখন সুযোগ ছিল দুনিয়ায় তখন তারা নামাজ পড়েনি তখন তারা আল্লাহকে মনে রাখেনি এখন মনে পড়ছে কিন্তু খুব দেরি হয়ে গেছে এদিকে হাসরের ময়দান পৃথিবীর মতো বিস্তৃত বরং আরও প্রশস্ত কোটি কোটি মানুষ অসংখ্য প্রাণ একত্রে আদম আলাহ ইসালাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সবাই এখানে উপস্থিত অসংখ্য ভিড় শ্বাস নেবার জায়গা নেই চলাফেরার জায়গা নেই মানুষ ভয়ে একে অপরকে চেপে ধরছে সূর্যকে কাছে আনা হয়েছে ঠিক মাথার উপরে শুধু এক মাইল দূরে কি অসহ্য তাপ শরীর থেকে ঘাম ঝরছে অবিরত কেউ তাদের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে আছে এরা সামান্য পাপি কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে এরা মাঝারি পাপি কেউ কোমর পর্যন্ত ডুবে আছে এরা এরা অনেক কেউ কেউ ডুবে আছে ঘামের মধ্যে মুখ নাক ঢেকে আছে এরা সবচেয়ে ভয়ানক পাপি তারা ঘেমে ডুবে যাচ্ছে কিন্তু মরতে পারছে না কারণ মৃত্যু আর নেই এই শাস্তির মধ্যেই সময় অতিবাহিত হচ্ছে বছরের পর বছর কেটে যাচ্ছে তবুও তারা দাঁড়িয়ে হাসরের ময়দানে হাজার বছর গেল দু হাজার বছর গেল তিন হাজার গেল পাঁচ হাজার গেল দশ হাজার গেল এইভাবে পঞ্চাশ হাজার বছর চলে গেল তবুও তারা অপেক্ষায়